Hello students, welcome to all. আজকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে চলতড়িতে তোমাদের ওহমের সূত্র। ওহমের সূত্র একটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট টপিকস। এই ওহমের সূত্রটা তোমাদের ভালো করে পড়তে হবে এবং এটা পড়লে তোমরা আগের যে টপিকসগুলো পড়েছিলে, যেমন ধরো বিভব, তারপরে তোমার হচ্ছে যে তড়িৎ প্রবাহ মাত্রা, আধান, ঠিক আছে, এইসব যে সমস্ত রাশিগুলো পড়েছিলে সেই রাশিগুলো আরো ভালোভাবে তোমরা বুঝতে পারবে। তো ওহমের যে সূত্রটা রয়েছে, ওহমের সূত্র কি বলছে যে কোনো আগে শোনো ওহমের সূত্রটা কি বলছে ভালো করে, যে উষ্ণতা, এই কথাটা কিন্তু অতি অবশ্যই লিখতে হবে। যে প্রথমে লিখবো আমরা উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা, অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক হয়। দেখো এইটা হচ্ছে স্টেটমেন্টটা, ঠিক আছে। তো পরীক্ষার সময় তোমাদের যদি লিখতে বলে ওহমের সূত্রটি লেখো, তখন এইটা তোমাদের লিখতে হবে। এবং এখানে অনেকেই এই লাইনটা মিস করে, এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট। উষ্ণতা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে, এটা লিখতেই হবে কিন্তু, এটা যদি না লেখো ফুল মার্কস কিন্তু পাবে না গো। ঠিক আছে, তাহলে এটা কি বলছে এবার স্টেটমেন্টটার আমরা এটার মানেটা বুঝবো, ঠিক আছে। মানেটা কি বলছে, ধরো এই একটা পরিবাহী আছে, ঠিক আছে। তো এটা আমরা আগের দিন বলেছিলাম, এটা পরে আসছি যে রোধ জিনিসটা কি। এরকম একটা পরিবাহী আছে, তো সেই পরিবাহীর এই বিন্দুর হচ্ছে বিভবটা V1, এই বিন্দুর বিভবটা হচ্ছে V2, এবং V1 হচ্ছে গ্রেটার দ্যান V2। তাহলে তড়িৎটা কোন দিক থেকে কোন দিকে যাবে? উচ্চ থেকে নিম্ন, তাহলে এই দিক থেকে এই দিকে যাবে। তাহলে এই তড়িৎ প্রবাহ মাত্রাটাকে যদি আমরা আই বলি, তাহলে কুলম্বের সূত্রটা কি বলছে যে V1 minus V2, VB, VA minus VB, এই যে বিভব পার্থক্যটা, এটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রার সঙ্গে সমানুপাতিক। বোঝা গেছে? তার মানে কি, যত বিভব পার্থক্যটা আমরা বাড়াবো তত হচ্ছে কারেন্টটা কিন্তু বাড়বে, আর বিভব পার্থক্যটা যদি কম হয় কারেন্টটা কিন্তু কমবে।
তাহলে বিভব পার্থক্যটা যদি জিরো হয়ে যায় তাহলে কি হবে? তাহলে কিন্তু কোনো তড়িৎ প্রবাহিত হবে না। এই পয়েন্টটা কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখবে যে বিভব পার্থক্য যদি জিরো হয়ে যায়, মানে এই পয়েন্টের এবং এই পয়েন্টের বিভব যদি সেম সেম হয়, তাহলে দুটো পয়েন্টের বিভব যদি সেম হয়ে যায় তাহলে তাদের ডিফারেন্সটা হচ্ছে জিরো, তাহলে তার মধ্য দিয়ে কোনো তড়িৎ হচ্ছে প্রবাহিত হবে না। এটাকে যদি তার দিয়ে জুড়ে দিই তাহলে কোনো হচ্ছে তড়িৎ এর মধ্য দিয়ে যাবে না। এইবার ওহমের সূত্র যেটা, এটা ছিল ওহমের সূত্র। তো এই সমানুপাতিক চিহ্নটাকে সরালে আমরা একটা ধ্রুবক নিই, সেই ধ্রুবকটা এখানে আমরা আর নেব। এই আরটাকে বলা হবে পরিবাহী রোধ, ঠিক আছে, পরিবাহী রোধ। এই পরিবাহী রোধটা হচ্ছে অ্যাকচুয়ালি পরিবাহীতে যখন আধানগুলো প্রবাহিত হয়, ইলেকট্রনগুলো প্রবাহিত হয়, তখন সেই ইলেকট্রনের প্রবাহকে হচ্ছে বাধা দেয়। তাহলে এই রোধটা যত বেশি হবে কারেন্টটা হচ্ছে তত কম হবে। তো ভালো কন্ডাক্টর বা ভালো পরিবাহী যদি হয়, সুপরিবাহী যদি হয়, তাহলে তার ক্ষেত্রে এই রোধটা যত কম হবে তত হচ্ছে সেটা বেশি সুপরিবাহী হবে। রোধ যত কম হবে তত তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে বেশি হবে। তাহলে ওহমের সূত্রে গাণিতিক রূপ লিখতে বলে, তখন তোমরা এটা লিখবে। এবার এটাকে আমরা একটা ফিগার দিয়ে বোঝার চেষ্টা করবো, সার্কিট দিয়ে বোঝার চেষ্টা করব। ধরো এই একটা রোধ, এটা হচ্ছে একটা পরিবাহী, পরিবাহীর মধ্যে একটা রোধ থাকবে, প্রত্যেকটা পরিবাহী কিছু না কিছু রোধ থাকেই, রোধ কখনো শূন্য হয় এরকম হয় না, প্রত্যেকটা পরিবাহী কিছু না কিছু রোধ থাকবেই। তাহলে এটা রোধ রয়েছে, তো এইটার বিভব দেওয়ার জন্য এখানে আমরা একটা ব্যাটারি হচ্ছে কানেক্ট করে দিলাম। তাহলে ব্যাটারির এইটা হচ্ছে উচ্চ বিভব প্লাস, আর এইটা হচ্ছে নিম্ন বিভব, ছোট দাগটা হচ্ছে নিম্ন বিভব, তাহলে এটা হচ্ছে মাইনাস। তাহলে কারেন্টটা কি হবে, এই দিক প্লাস থেকে উচ্চ বিভব থেকে এসে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে এই দিকে ঢুকবে, ঠিক আছে। তাহলে এখানে মনে রাখতে হবে যে কারেন্টের ডিরেকশন সবসময় হচ্ছে যে প্লাস থেকে মাইনাসের দিকে ধরা হয়, কিন্তু অ্যাকচুয়ালি এখানে কিন্তু কোনো ধনাত্মক আধান এরকম করে কারেন্ট কিন্তু প্রবাহিত হয় না, প্রবাহিত হয় যেটা সেটা হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রনটা এই দিক থেকে এরকম করে প্রবাহিত হয়, আর কারেন্টের ডিরেকশন হচ্ছে ইলেকট্রনের প্রবাহের উল্টো দিকে ধরা হয়। তাহলে ইলেকট্রনের ডিরেকশন যদি বলে এখানে, তাহলে আমরা লিখবো নেগেটিভ থেকে পজিটিভের দিকে, আর কারেন্টের ডিরেকশনটা ধরা হয় ইলেকট্রনের প্রবাহের উল্টো দিকে, সেই জন্য প্লাস থেকে মাইনাসের দিকে। কিন্তু প্লাস থেকে মাইনাসের দিকে কোনো আধান প্রবাহিত হয় না, এটা মনে রাখবে। কিন্তু আধান যেটা প্রবাহিত হয় ইলেকট্রন, সেটা নেগেটিভ থেকে পজিটিভ দিকে, কিন্তু কারেন্টের ডিরেকশন আমরা সবসময় উল্টোটা ধরবো, ইলেকট্রন যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে ধরবো।
বেশ, তাহলে ওহমের সূত্র কি বলছে যে এই যে এটা রয়েছে, এই দুই প্রান্তের যে বিভব পার্থক্য, সেই বিভব পার্থক্যের ভ্যালুটা দেখো আমরা এই ফর্মুলা থেকে কিন্তু বের করে নিতে পারবো। যদি তোমার রোধটা জানা থাকে তাহলে বের করে নিতে পারবে। এবার রোধটাও বার করতে পারবে যদি তোমার বিভব পার্থক্যটা আর কারেন্টটা জানা থাকে, তাহলে সেক্ষেত্রে রোধটাও বার করতে পারবে। তো এর যে গ্রাফটা আছে সেটা হচ্ছে যে ওহমের সূত্র, ওহমের সূত্রটা আমরা গ্রাফ যেটা, সেই গ্রাফটা হচ্ছে করব। এই গ্রাফটা খুব আসে। তো গ্রাফটার এই দিকে আমরা নিলাম ভি আর এই দিকে নিলাম আই। এখানে ভিটা কিন্তু ভোল্টেজ ডিফারেন্স মনে রাখতে হবে, ভোল্টেজ ডিফারেন্স। তাহলে ডিফারেন্স বোঝানোর জন্য আমরা ডেল্টা সাইনটাকে ইউজ করছি। এইবার যদি এক্সপেরিমেন্ট করি তাহলে আমার দেখা যাবে যে, ঠিক আছে, এটা আমরা ভোল্টেজটাকে যখন দিচ্ছি 2, তখন 2 ভোল্ট, ঠিক আছে, তখন আমরা কারেন্টটা দেখলাম, এগুলো সব ভোল্টে, ঠিক আছে, এগুলো ভোল্টেজটা সব ভোল্টে আর কারেন্টটা হচ্ছে সব অ্যাম্পিয়ারে। তাহলে যখন 2 ভোল্ট দিলাম তখন কারেন্টটা দেখলাম 4, যখন 4 ভোল্ট দিলাম তখন কারেন্টটা দেখলাম 6, যখন 6 ভোল্ট দিলাম তখন কারেন্টটা দেখলাম 8, যখন 8 ভোল্ট দিলাম, ভোল্টেজ ডিফারেন্স দিলাম, তখন আমরা কারেন্টটা দেখলাম 10। তাহলে এর যদি আমরা গ্রাফটা ড্র করি তাহলে কিরকম হবে, এইটা ধরো 2, এইটা ধরো 4, এইটা ধরো 6, এইটা ধরো 8, আর এইদিকে এইটা ধরো 4, এইটা ধরো 6, এইটা ধরো 8, আর এইটা ধরো 10, ঠিক আছে। তাহলে 2 4, 2 4 বিন্দু মানে কোনটা, এই দেখো 2 4, তাহলে এই পয়েন্টে, 4 6 এই পয়েন্টে, 6 8 এই পয়েন্টে, 8 10 এই পয়েন্টে। এবার এই সব পয়েন্টগুলোকে যদি আমরা যোগ করে দিই, সব পয়েন্টগুলোকে যদি আমরা যোগ করে দিই তাহলে এটা মূল বিন্দুগামী একটা, এটা মূল বিন্দু, ঠিক আছে, এটা হচ্ছে মূল বিন্দুগামী একটু সরল, এটা একটা মূল বিন্দুগামী সরলরেখা হবে, ঠিক আছে। লাইনটা একটু বেঁকে গেল, এটা মুছে দিই, দাঁড়াও। এটা কিন্তু একদম মূল বিন্দুগামী সরলরেখা, মানে একদম স্ট্রেট লাইন হবে, এবং সেটা কিন্তু অরিজিন দিয়ে এই দিক দিয়ে পাস করবে, এটা খেয়াল রাখতে হবে।
তাহলে গ্রাফটা বোঝা গেল। এবার এই গ্রাফ থেকে যে কোশ্চেনটা আসে যে এই গ্রাফ থেকে আমরা রোধ কিভাবে বের করব। তো রোধ বের করার জন্য এই গ্রাফের নতি বের করতে হবে। নতি বের করার নিয়ম হচ্ছে গ্রাফের ওয়াই অ্যাক্সিসের চেঞ্জ বাই হচ্ছে এক্স অ্যাক্সিসের চেঞ্জ। তাহলে এখানে ওয়াই অ্যাক্সিস বরাবর কি আছে, এটা হচ্ছে কারেন্ট আছে, আর এক্স অ্যাক্সিস বরাবর কি আছে সেটা হচ্ছে ভোল্টেজ ডিফারেন্স আছে। তাহলে নতি বার করব কিভাবে, যে কোনো দুটো পয়েন্ট নাও, ধরো এই একটা পয়েন্ট নিলে এই একটা পয়েন্ট নিলে, তাহলে এই দুটো পয়েন্টের মধ্যে বার করছো। তাহলে এখানে আমার কারেন্টের ডিফারেন্স কত, কারেন্টের ডিফারেন্স হচ্ছে এই পয়েন্টে কারেন্টের ভ্যালু হচ্ছে 8, আর সরি এই পয়েন্টে কারেন্টের ভ্যালু হচ্ছে 10, আর এই পয়েন্টে কারেন্টের ভ্যালু হচ্ছে 4, তাহলে 10 মাইনাস 4। আর ভোল্টেজটা এই পয়েন্টে ভোল্টেজের ভ্যালু হচ্ছে 8, আর এই পয়েন্টে ভোল্টেজের ভ্যালু হচ্ছে এই পয়েন্টে ভোল্টেজের ভ্যালু হচ্ছে 2। তাহলে এখানে হচ্ছে তোমার 10 মাইনাস 4 মানে 6, আর এটা 6, তার মানে হচ্ছে 1। তাহলে এই যে গ্রাফের নতি বেরোলো, সেই নতিটা কত বেরোলো, 1। সরি, তো এই যে নতিটা বেরোলো সেটা হচ্ছে 1। এইবার এখানে এটা লিখে নেবে যে রোধ সমান হচ্ছে নতির হচ্ছে রেসিপ্রোকাল মানে অনন্য, 1 বাই নতি, 1 বাই নতি করতে হবে রোধ বার করতে গেলে। তাহলে 1 বাই 1 করলে 1ই হয়, তাহলে এটা রোধ হয়ে যাবে 1 ওহম। তাহলে এটা রোধ হয়ে যাবে 1 ওহম। যদি 2 আসতো তাহলে রোধ কত হতো, ধরো এই নতির ভ্যালুটা 2 এলো, সেক্ষেত্রে রোধ কত হয়ে যাবে 1/2। বোঝা গেছে? এইবার দেখবে অনেক বইয়ে কি করা থাকে, এই দিকটা ভি করা থাকে আর এই দিকটা আই করা থাকে, ঠিক আছে? তাহলে এই দিকটা ভি করা থাকে, এই দিকটা আই করা থাকে। খেয়াল রাখবে অ্যাক্সিসটা কি আছে। তাহলে সেক্ষেত্রে কি হয়ে যাবে, এখানে ওয়াই অ্যাক্সিসটা দেখো ভিটা চলে গেছে, তাহলে ওয়াই অ্যাক্সিসে ভি চলে গেছে, তাহলে delta V by delta I, তার মানে এখানে কি হবে, ডাইরেক্ট আমরা রোধ পাবো। তাহলে যদি গ্রাফটা এই দিকে ভি এই দিকে আই দেওয়া থাকে, তাহলে এই গ্রাফের যে নতিটা বেরোবে সেইটাই হবে রোধের মান। আর যদি এই দিকে আই দেওয়া থাকে এই দিকে ভি দেওয়া থাকে, তাহলে রোধ নতি যেটা বেরোবে সেটার অনন্য নিতে হবে, মানে 1 বাই করতে হবে। তো এই পয়েন্টটা কিন্তু খেয়াল রাখবে, এই ধরনের ইয়ে খুবই আসে, এটা গ্রাফ থেকে তোমাদের রোধ বার করতে দেবে। এবার ওহমের সূত্র যারা মেনে চলে তাদেরকে আমরা ওহমীয় পরিবাহী বলবো। সাধারণত সমস্ত ধাতু যেগুলো রয়েছে সেইগুলো হচ্ছে যে ওহমের সূত্র মেনে চলবে, আর যেগুলো ওহমের সূত্র মেনে চলে না সেগুলোকে আমরা অ-ওহমীয় পরিবাহী বলবো। তাহলে এটা হচ্ছে ওহমীয় পরিবাহী আর এটা হচ্ছে অ-ওহমীয় পরিবাহী, যেগুলো মেনে চলে না।
অওহমীয়। তো অওহমীয় পরিবাহী কোনগুলো? অর্ধ পরিবাহী যেগুলো হয় সেগুলো সাধারণত হয় অর্ধ পরিবাহী। তো অর্ধ পরিবাহীর মধ্যে দুটো নাম মনে রাখবে, একটা হচ্ছে জার্মেনিয়াম আর একটা হচ্ছে সিলিকন। তাহলে জার্মেনিয়াম এবং সিলিকন এরা কিন্তু ওহমের সূত্র মেনে চলবে না। তাহলে জার্মেনিয়াম এবং সিলিকন এবং এই যে অওহমীয় পরিবাহী আছে এদের ক্ষেত্রে এই যে আইভি গ্রাফ করলাম, এই আইভি গ্রাফটা কিন্তু সরলরেখা যেটা ছিল এটা কিন্তু হবে না, ঠিক আছে। এই সরলরেখা গ্রাফটা একমাত্র ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে হবে, অর্ধ পরিবাহীর ক্ষেত্রে এটা কার্ভড হয়ে যায়, কার্ভড, ঠিক আছে। আই এবং ভি এর গ্রাফটা হচ্ছে এরকম কার্ভড হয়ে যায়, ঠিক আছে। তাহলে অওহমীয় ক্ষেত্রে কিন্তু সরলরেখা হবে না, মনে রাখবে। পয়েন্ট যেগুলো বলছি প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এক্সামের পারপাস থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বেশ, এবার রোধের একক, রোধের একক হচ্ছে আমাদের ওহম, ঠিক আছে। তাহলে ওহম হচ্ছে এরকম করে লিখি আমরা, ওহমটাকে এরকম করে লেখা হয়। আর সিজিএস পদ্ধতিতে হচ্ছে স্ট্যাট ওহম, স্ট্যাট ওহম, ঠিক আছে। আমি ইংলিশে লিখলাম, তোমরা বইয়ে দেখে নেবে, বাংলায় লেখা আছে স্ট্যাট ওহম। এবার যদি বলে যে রোধের মাত্রা বলো, তাহলে রোধের মাত্রা কিভাবে বের করব? রোধের মাত্রা তাহলে আর সমান V by I, V by I. তাহলে এখানে ভি মানে হচ্ছে আমরা পড়েছি আগের দিন ডাব্লিউ সমান কিউ ভি, তাহলে সেখান থেকে আমরা ভি এর মাত্রা বার করে নিতে পারবো ডাব্লিউ বাই কিউ। তাহলে এখানে বসিয়ে দিলাম W by Q into I. এবার দেখো ডাব্লিউর মাত্রা কি হয়, M L square T to the power -2, R Q এর হচ্ছে I T, আর এখানে আর একটা আই রয়েছে, তাহলে I square. এবার এক জায়গায় করো সব, এম থাকলো, আইটা উপরে উঠলে I to the power -2, এলটা থাকলো এল স্কোয়ার, আর টিটা হচ্ছে যে এই নিচেতে একটা উঠে যাবে, তাহলে আলটিমেটলি এটা হয়ে যাচ্ছে -3। তাহলে এটা হবে রোধের মাত্রা M L square I to the power -2 T to the power -3। এগুলো আগে পরে লিখলে কোনো অসুবিধা নেই, এমটা আগে পরে লিখতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। বেশ, এবার ওহমের সূত্র থেকে দু একটা নিউমেরিক্যালস আমরা করি, তাহলে এই যে টপিকসটা সাব টপিক সাব ইউনিটটা তোমাদের রয়েছে ওহমের সূত্রটা কমপ্লিট হয়ে যাবে। ধরো একটা অঙ্ক আছে যে একটি পরিবাহীর রোধ 22 ওহম, পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 10 ভোল্ট হলে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কত? তাহলে কি করে বার করবে? আই সমান হচ্ছে ওহমের সূত্র ইউজ করবে, আই সমান ভি বাই আর, ভি বসিয়ে দাও, ভি কত দেওয়া আছে 10 ভোল্ট, আর কত দেওয়া আছে, আর দেওয়া আছে 22, 2 দিয়ে কাটো 5, 2 দিয়ে কাটো 11, তাহলে কারেন্টের ভ্যালুটা কত বেরিয়ে যাবে 5/11 অ্যাম্পিয়ার। তাহলে এরকম ছোটোখাটো নিউমেরিক্যালস এক্সামে কিন্তু আসবে। আচ্ছা, এই অঙ্কটা করো। ধরো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 10 মিলিভোল্ট, আর বলেছে পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা, সেটা তোমাকে বলে দিল 10 মিলি অ্যাম্পিয়ার, তাহলে পরিবাহীর হচ্ছে রোধ কত? তাহলে একই ফর্মুলা, আর সমান হচ্ছে ভি বাই I, তাহলে বিভব পার্থক্যটা বলা হচ্ছে 10 আর এ কারেন্টটা বলা হচ্ছে 10। এবার মিলি অ্যাম্পিয়ার মানে অ্যাম্পিয়ারে করলে 10 to the power -3 দিয়ে গুণ করতে হবে। এবার এইটা যেহেতু আমার রেশিও বা অনুপাত, সেহেতু আমরা এটা মিলি মিলি রেখে দিলেও কিছু অসুবিধা নেই, কারণ এটা এটা কেটে যাবে, ঠিক আছে। কিন্তু একটা মিলি ভোল্টে দেওয়া থাকলো, একটা অ্যাম্পিয়ারে দেওয়া থাকলো, তখন কিন্তু কনভার্সন করে নিতে হবে। তাহলে এইখানে অ্যান্সার আসছে আবার 1 ওহম।